এক ব্যক্তির অভ্যাস ছিল সে দৈনিক বিছানায় পেশাব করত। তার স্ত্রী প্রায়ই তাকে বকা দিত। স্ত্রী তাকে বলতো, কত খারাপ কথা যে তুমি এত বড় হয়েও বিছানায় পেশাব করো। আমি প্রতিদিন বিছানা ধুইতে ধুইতে ক্লান্ত হয়ে পড়েছি। স্বামী তখন বলল, আমি কি ইচ্ছা করে পেশাব করি? স্ত্রীর স্বামীকে বলল, তুমি বলো তো দেখি এমন হবার কারণ কি? স্বামী উত্তরে বলল, প্রতি রাতে স্বপ্নে আমার কাছে শয়তান এসে বলে, এসো আমি তোমাকে নিয়ে ভ্রমণ করি। তারপর আমি ভ্রমণে বের হই। ভ্রমণ করতে করতে রাস্তায় প্রসাব করার দরকার হয়। তখন আমি রাস্তার পাশে প্রসাবখানায় বসে যখন পেশাব করি আর তা বিছানায় পড়ে যায়। স্ত্রী বলতে লাগলো, শয়তান যখন তোমার এত বড় বন্ধু, তবে আজ তাকে বলবে যে তোমার বন্ধুত্ব আমার কি কাজে আসবে, আমরা গরিব মানুষ, কোথাও থেকে কিছু টাকা এনে দাও। স্বামী বলল, খুব ভালো কথা, আচ্ছা ঠিক আছে, আজকে আমি অবশ্যই তাকে বলবো। অতঃপর রাত হলো, সকলেই ঘুমিয়ে পড়লো। স্বামী তার স্ত্রী প্রস্তাব শয়তানের কাছে পৌঁছে দিল। শয়তান বলল, আমার প্রচুর টাকা রয়েছে। তাকে এক ট্রেজারিতে নিয়ে গেল। তারপর তার মাথার উপর এত পরিমাণ টাকা চাপিয়ে দিল যে বেচারার পায়খানা বের হয়ে গেল। স্বামী বেচারা সকালে চোখ খুলে দেখে বিছানায় পায়খানা, কিন্তু টাকার কোনো খবর নেই। স্ত্রী বলল, কি আজ যে পায়খানাও করে দিয়েছো। স্বামী বেচারা রাতের পুরো স্বপ্নের ঘটনা বর্ণনা করলো। স্ত্রী বলল, ব্যাস আমার টাকার দরকার নাই, আগেই ভালো ছিল, তুমি আগের মতোই পেশাব করো, পায়খানা করার দরকার নাই। শিক্ষা: বড় ক্ষতির চেয়ে ছোট ক্ষতি অনেক ভালো। আমরা অনেক সময় ছোট ধরনের ক্ষতি দেখে অস্থির হয়ে যাই। আমাদের ভাবা উচিত এর চেয়েও বড় বিপদ হতে পারে। আল্লাহ পাক তা থেকে আমাদের রক্ষা করেছেন। ধৈর্য ধারণ করা উচিত। ধৈর্য ধারণকারীদের সাথে নিশ্চয় আল্লাহ থাকেন। প্রিয় দর্শক, গল্পটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করার অনুরোধ রইল এবং নিয়মিত গল্পটি গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ।